Hello guys, welcome back to my new mini vlog. তো দেখতেই পাচ্ছ আজকে আমি একটি শরবত বানিয়েছি, সেটা হচ্ছে আম পোড়া শরবত। তো শরবতটা বানার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সবগুলো নিয়ে নিলাম। প্রথমে আমগুলো তো আমগুলো গ্যাসে পোড়া দেওয়ার জন্য রেখে দিয়েছি। তো দুটা আম আমি আগে ভালো করে পুড়িয়ে নেব, তারপর পুড়িয়ে এইগুলো ভালো টিকে পোড়ার জন্য অপেক্ষা করছি। তো এটি ভালো টিকে পুড়িয়ে নিয়ে তারপর এটি ছাল ছড়িয়ে নেব। এই দেখো পুরা কমপ্লিট হয়ে গেছে। তো পোড়ার পর এটির যে রঙটা তো চেঞ্জ হবে স্বাভাবিক। তো এটি ভালো টিকে আমি দেখছি পোড়া হয়েছে কিনা। তারপর আমি একটা কড়াইতে বা প্যানে বলো একটা মিষ্টি জিরা ভাজার জন্য এটিগুলো রেখে দিয়েছি। মিষ্টি জিরা একটা ভালো সেন্ট করে। তো মিষ্টি জিরা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে আমার আমগুলো পোড়া হয়ে গেছে। তো এটি আমি ছুলিয়ে নিয়েছি। এখন এটাকে আমি আমগুলোকে ম্যাশ করে নিয়েছি। তো তারপর আমি যা যা দরকার চিনি, লবণ আর মিষ্টি জিরা যেটা ভেজেছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি। এবং আম শরবতটা জলে মিশিয়ে, আম পোড়াটা যেটা আমি ম্যাশ করে নিয়েছিলাম ওটা আমি জলে মিশিয়ে যা যা দরকার চিনি, লবণ আর মিষ্টি জিরা ওইগুলো আমি ভালো থেকে মিক্সড করে নিলাম। তো মিক্সড করে আমার শরবত রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর কেমন হয়েছে শরবতটা এটা তোমাদের লাস্টে দেখাবো। সবগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি দিয়েছি। তো এটা ভালো থেকে আমি মিক্সড করে নিচ্ছি ভালো থেকে, যাতে এটা লবণ আর চিনি ভালো থেকে মিক্সড হয়। তো আমার শরবতটা এরকম হয়েছে আর টেস্ট ভীষণ ভালো হয়েছে। তোমরা যদি খেতে চাও তাহলে এভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট।